আমরা ঘুড়ি উড়াইতাম বড় বড় ঢাউট ঘুড়ি, কোয়ারি,
আমিও আমি কামালু কামালু কামালু।
পাখির মতো দেখা যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে গতকালকে এই তামুকের খড়িগুলো আমি আর জুয়ে গোছাতেছিলাম, তো গোছানোর সময় হঠাৎ করে বৃষ্টি নেমে আসছিল। তো এইগুলা গোছানো হয়েছে, এই যে এই সাইডটা গোছানো হয়েছে, আর এই সাইডটা আর গোছানো হয়নি। তো এখন এই বৃষ্টি, এই রৌদ্র, বৃষ্টির পরিমাণটা এখন বেশি। তো এই খড়িগুলা শুকায় ঘরে তুলতে পারলেই একটু ভালো হতো, কিন্তু বৃষ্টির জন্য তোলা যাচ্ছে না। বেশ ভালো শুকিয়ে গেছে এই খড়িগুলা দেখেন। আর দু একটা রৌদ্র হলেই এই খড়িগুলা সুন্দর মতো জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে। এইটুক গোছানো হয়েছে, এইদিকের এইটুক পুরাটা এখনও রয়ে গেছে। তো আজকে যদি একটু খরা শুকনো হয় তো খড়িগুলা গুছিয়ে নিয়ে যেতে হবে।
কি শরীরটা এখন একটু ভালো লাগতেছে?
হয় একটু ভালো লাগতেছে। কি ব্যাপার, মাছ কিনলা নাকি?
হ্যাঁ, একেবারে মাছ শেষ হয়ে গেছে, তাই একটু মাছ কিনলাম। আইছিল এনে বেনে তেলাপিয়ার পোনা মাছ।
কি কি মাছ এখানে? তেলাপিয়ার পোনা।
হ্যাঁ, একেবারে শেষ। নাজিফা শুধু শুধু ভাত খাইব না, নাজিফাই যে খায় এই জন্য নিলাম।
তেলাপিয়া খাবো না তুমি?
আমরা না খায় থাকতে পারবো না, ও ছোট মানুষ না খায় থাকতে পারে।
মাছগুলো দেখা যায় ভালোই আছে। তেলাপিয়া কতটুক নিছ?
তাজা আছে, হাফ কেজি নিছি
কত করে নিল কেজি?
একশো বিশ টাকা,
আর পোনা?
দুইশো টাকা কেজি নিছে। হ্যাঁ ই হ্যাঁ, আমি কই মাছের দাম কম না?
একটুক পোনা দুশো টাকা কেজি নিল।
কয় এখন এক এক দিন এক এক রকম দাম মাছের, এই কম এই বেশি। পরে ছয়শো গ্রাম হইছে দুইটা।
দেখ ভালোই এসে।
কি করবো এখন, নাই তো কিন্তু। এবার তোমারও তো শরীর ভালো না যে তুমি বাজারে যাবে,
আবার মেঘ মেঘ করতেছে। এই বৃষ্টির মধ্যে তো ঝামেলা। ওই দিনকে ভিজলাম না, ভিজেই তো ঠান্ডাটা আর জ্বরটা আসলো।
এ ভেজেই ঠান্ডাটা লাগছে। প্রথম নিয়েছিলাম পোনা মাছ, পরে তেলাপিয়া দেখে আমি কই কি নেই নাজিফার জন্য। ও আবার তেলাপিয়া মাছ এত খাটা নাই, ও একা একাই বেঁচে খেতে পারবে।
নিও না।
কি ব্যাপার তোমরা সব ঘুরতেছ, রান্না করবা না?
সকালে যেগুলো রান্না করছি সেগুলো তো এখন শেষ করতে পারো নাই,
হ্যাঁ,
তা এখন শুধু রান্না করে নষ্ট করবো বলো? সকালে যেগুলো রান্না করছি সেগুলো তো আছে এখন।
মাছ কি করলে?
মাছ কাইটটা ধুয়া সুন্দর করে ফ্রিজে রেখেছি গিয়া,
ভালো করছো।
সকালে না রান্না করে দিমুনি।
এই অবস্থায় যে পাইকে গেছে একটা
হ্যাঁ এটা তো দেখতেছি।
গাছ, পুরো হলুদ হয়ে গেছে। হ্যাঁ,
এমন হলো কে?
গাছের বয়স হয়ে গেছে না? এই যে পানি বাইতে থাকতেছে দেখুন তো, পানি বাইতে।
কিন্তু বয়স হয়েছে ঠিকই বুঝছো, কিন্তু আমার ফসল ভালো হয় নাই।
আমার লাউ গাছে লাউ অনেক হইল। হ্যাঁ, ওরে বাবা, এটা কত বড় হয়ে গেছে।
আল্লাহর রহম। ওটা না বড় হয়ে গেছে, তখন পানি ছিল পারতে পারি নাই, তা ভাবলাম কি তা বেচন রেখে দিই। বেচনের নাকি খুব দাম, যে দুইশো টাকা কেজি বলে। হয়
আম্মু আসো এদিকে আসো।
বলো খেলছি খেলছি
এই যে ইউ তো ভালো হয়ে গেছে,
খেলছি বলে।
এগুলো এখন তোলা যাবো না।
আর একটু বড় হোক। কি করতেছো তোমরা কেন?
হ্যাঁ লাগাচ্ছি ভাই, ওইদিকে দেখো কি,
দেখো ভাইয়া ওইদিকে কি
কি
এটা চিল গুন্নি।
ঘূর্ণি, চিলি ঘূর্ণি।
হ্যাঁ এটা তো চিলি গুন্নি।
ঘূর্ণি বাটে।
তানজিল আইডি উড়া উড়াও উড়াও কাকু।
বাতাস নাই, উড়বো না ঘুড়ি।
পড়ে যাচ্ছে খালি ঘুমনি, পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওই বাতাস থাকলে ভালো হয়।
তা দৌড়াইছে তো কত যে উঠছে। শুরু নাই
এই ঘুড়ি পাইলা কই তোমরা? দেখি দেখি,
দেখা।
সুন্দর আছে তো এই ঘুড়িগুলা। আছে কক্সবাজারের ওই দিক দেখা যায়।
আমাকে তিন দেবা
তোমাকে কিন দিব? সুন্দর আছে তো।
বাপ।
ভেঙে যাবে আম্মু।
ওরে হ্যাঁ হ্যাঁ তুললে ওরা তো ওই যা
উড়াবা এখন? দেখি তো কেমন করে উড়াও। বাতাস আসছে না তো?
এদিক যাও, কামারলি বলে মাথা টিকবি নাকি সব ফাইটি যাবে।
মাথা ঠিক আগে যা।
ও একবার বললে কিন্তু মাথা ব্যথা সব ফেটে যাবে।
এ বাতাস নাই তো উড়বো।
হ্যাঁ দৌড় মারলে উইডে লাভই পড়বে।
অল্প উঠবে।
আমরা ঘুড়ি উড়াইতাম বড় বড় ঢাউট ঘুড়ি, কুয়ারি।
আমিও আমি ড্রাগন ঘুরনে মুজে
হ্যাঁ,
আমি দেখছি ওই যে কি কাগজের জিনিস ঘুড়ি, ওইটা কি ওই যে পাতলা, ভিজলেই নষ্ট হয়ে যায়,
এটা ওর ভাইয়া বানাইছিল একবার। আমি
ওইটা টিস্যু কাপড়ের,
টিস্যু কাগজের মধ্যে। হ্যাঁ
ভাইয়া ড্রাগন ঘুরে
ওইগুলো কালারিং আছে অনেক।
ভাইয়া
ওই যে মুজাহিদের ভাই একবার ড্রাগন ঘুন্ডি বানাইছিল অনেক বড়।
মুজাহিদ ভাইয়া
ড্রাগন ঘুন্ডি বানাইছিল, খালি কাগজ কাগজই লাগবে এক হাজার টাকা, সেজন্য আর বানাইছিল না।
তাই
বিরাট বড় আকাশে তাও ওরা পারবে না,
এরা এরা মোটা দড়ি দিয়ে উড়াইতে হবে।
হুম ওটা মেলা
আচ্ছা, আইনে দেবো নে মা, তোমার আইনে দেবো নে।
উড়া
ও
সুতা ছাড়া, সুতা ছাড়া
কামালো কামালো কামালো।
পাখির মতো দেখা যায়। হ্যাঁ
ওয়া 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 ওয়া
হ্যাঁ, নামছে না, নেমে পড়ছে। হ্যাঁ, বাতাস নাই যে, সিলের মধ্যে দেখা যায়।
সিলের মতো কাম আছে। মেলা উঠতে
তাই তুমি খুশি হয়েছ?
মেলা উঠছে।
আচ্ছা, তোমার একদিন একটা নিয়ে আস দিব। হ্যাঁ,
আমি আর তুমি উড়াবো। হ্যাঁ দৌড় দিবা কে সেটা না
আমি যাবে নাজিফাকে বাড়ির কাছে মাঠে
এ বাতাস নাই, দৌড়াইয়া ঘুড়ি উড়ানো যায়। বাতাস থাকলে সাইডে দিয়ে বসে থাকা যায়,
ওই খারে ঘুরলে ছিল উড়ে উড়ে সে মালা ঘুরলে সেই বড়টা বড় ই উড়া উড়ছে
বাতাস নাই তো।
ধর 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 নাজিফা, ধর ধর ধর।
তাও উঠে পড়ছে, সেই সুন্দর লাগছে। মুখটা দরুচ্ছে যে কোনে ও তো হাম্বা।
তো বিকেলের সৌন্দর্যটা গ্রামে সবচেয়ে ভালো লাগে।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম্মু চলে আসো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।